মাহফিল প্রমাণ করছে আগামীর দিন হবে কোরআনের বাংলাদেশ। কথা বলে ঠিক না বেঠে? আমার ভাইরা, আল্লাহ তাআলা বিশ্বনবীর সাথে আছেন, সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের উপর সাহায্য নাজিল করছেন। ওই 5ই আগস্টের, ওই আগস্টের যে 5 আগস্ট যদি এইটা না হয়ে ওইটাই থাকতো, আমরা কোরআন এখানে শুনতে পারতাম, কোরআন মাহফিল করতে পারতাম, বাড়ি থেকে আপনি ঘুমাতে পারতেন, চাকরি করতে পারতেন, ইমামতি করতে পারতেন, আমরা পারতাম না, ঠিক কিনা বলেন? সুতরাং সাহায্য নাজিল হয়েছে কার? বলেন, সাহায্য নাজিল হয়েছে কার? আমাদের সাথে আছেন কে? বিশ্বাস হয়তো, বিশ্বাস হয়তো। সুতরাং আগামী দিনে বিজয় হবে, বিজয় আসবে, এই কোরআনের বিজয়। কথা বলেন ঠিক কিনা? এই বিজয়কে কোনো কুলাঙ্গার, কোনো নাফরমান, আবু জেহেলের উত্তরসূরি, তার নাতিপুতিরা ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠে? কোরআনের বিজয় শান্ত। কারা কারা চায় দু হাত আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করে সকল পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনকুম লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে আর আমলে সলেহাত করেছে, যারা ঈমান এনেছে আমলে সলেহাত করেছে, এই সকল মুমিনদের সাথে আল্লাহ ওয়াদা করলেন, অবশ্যই অবশ্যই জমিনে আমি আল্লাহ তাআলা তাদেরকে এই ক্ষমতা দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের এবং আমলে সলেহাত যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা তাদেরকে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন লাম তাকিদ নুন তাকিদ ব্যবহার করে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা তাদেরকেই ইসলামের বিজয় দান করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আমরা মুমিন হতে পারি, ওই মুমিনের দাবিতে সত্যবাদী হতে পারি, কোরআনের উপরে ইস্তেকামাত থাকতে পারে, তাহলে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের জন্য বিজয়ের মালা পরাই দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়ে দিলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, কাফের বেঈমানেরা যাই বলে বলুক না কেন, আমি তোমাকে ছেড়ে দেই নাই, আমি তোমার প্রতি অসন্তুষ্ট হই নাই, আমি তোমার প্রতি সন্তুষ্ট আছি। ওগো নবীজি, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবীজি, মনে রেখো, এই দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা অনেক উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, বলেন তো দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা আমাদের জন্য উত্তম কিনা? অবশ্যই উত্তম। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার আরো সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবীজি, অবশ্যই অবশ্যই তোমার রব তোমাকে এমন এমন বিষয় দান করবেন, ফাতারদা, তুমি সন্তুষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এতদিনে আল্লাহ নবীর ব্যাপারে যা বলা হয়েছিল যে মুহাম্মাদের আর দাওয়ানগিরি থাকবে না, মুহাম্মাদের আল্লাহ তাকে ভুলে গেছে, কোরআন নাজিল বন্ধ হয়ে গেছে। কোরআন নাজিল আসলে কোরআন তো ওই তাদের বাপ দাদার কৃষ্টি কালচার, তাদের আদর্শের বিপরীত। কথা বলেন ঠিক না ঠিক? আজকেও আমাদের সমাজে, আজকে আমাদের দেশে কোরআনের সাথে যাদের বিপরীত, যাদের আদর্শের বিপরীত, এ কোরআনের সাথে যাদের আদর্শ মিল খায় না, ওরা আজকে কোরআনকে সহ্য করতে পারে না। কথা বলে ঠিক না বেঠে? ওরা সহ্য করতে পারতেছে না। আমার ভাইরা, নানান ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। কথা বলেন না কেন? আমরা মনে করেছিলাম যে 5 আগস্টের পরে মুসলমানরা হাতে হাত মেলে, কাঁধে কাঁধ মেলে আগামী দিনে কোরআনের প্ল্যাটফর্মে একই কাতারে দাঁড় হয়ে যাবে। কিন্তু এরপরে দেখতেছি ওই যেই লাউ সেই কদু, যেই লাউ সেই কদু, আছে না নাই? আজকে কোরআনের বিরুদ্ধে কথা বলা হচ্ছে নানান ভাবে, কোরআন যাতে আগামী দিনে প্রতিষ্ঠা হতে না পারে সেজন্য চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এমন মুসলমান কথা বলে ঠিক কিনা? যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় মুসলমানদেরকে যদি আরেকবার যদি জেল খাটতে হয়, যদি শাহাদাত বরণ করতে হয়, রক্ত দিতে হয়, তারপরে দিতে রাজি, কোরআন ছাড়বো না। কথা বলে ঠিক না বেঠে? কারা কারা যে দুহাত লেগে দেখা, আমার ভাই লিল্লাহে থাকবে, লিল্লাহে থাকবে। আল্লাহ আমাদের কবুল করে বলে আমিন। এবার শুনুন, আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ওরা তো তোমাকে শুধুমাত্র টিটকারি আর টিটকারি করে। ওরা মনে করে যে এই কয়জন মোল্লা, কয়জন মৌলবি, এরা আগামী দিনে এরা দাঁড় হতে পারবে না, প্রতিষ্ঠা হতে পারবে না, কোরআন কায়েম করতে পারবে না। হে নবী, জেনে রেখো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অবশ্য অবশ্যই তোমার রব তোমাকে এমন এমন কিছু বিষয় দান করবেন, তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সন্তুষ্ট করবেন কে? আর আপনাকে আমাকে যদি সন্তুষ্ট করতে পারেন, দুনিয়ার নেতা নেত্রী করতে পারবে? বলে আমাদেরকে সন্তুষ্ট করতে পারবেন কে? বিজয় দান করতে পারবেন কে?
এই বিশ্বাস আছে তো? আসেন আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি কি জিনিস দান করলেন আর কি কি জিনিস পেয়ে আল্লাহ নবী সন্তুষ্ট হলেন, বলেন তো? এটা আমাদের জানার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আসেন এখন এক এক করে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বিজয় দান করতেছেন, সুসংবাদ দিচ্ছেন, এক এক করে আল্লাহ নবীকে সান্ত্বনা দিচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী মক্কার জমিনে যখন কোরআন দাওয়াত দিচ্ছিলেন, এই কোরআনের দাওয়াতে সবচেয়ে বেশি বাধা দিয়েছিল দুইজন, বলেন কয়জন? ওই সমাজের রাষ্ট্রপ্রধান আবু জাহেল সবচেয়ে বেশি বাধা দিয়েছিল, আর আল্লাহ নবীকে সবচেয়ে বেশি বাধা দিয়েছিল ওই যুগের টপ টেন একজন সন্ত্রাসী, তার নাম ছিল উমর। কি নাম ছিল? আবু জাহেল আর উমর। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিহুব্বাই রাজুলাইনি ইলাইক, ও আল্লাহ, এই মক্কার জমিনে আমি কোরআনের দাওয়াত দিতে পারি না দুইজন ব্যক্তির জ্বালায়, রব্বুল আলামিন এই দুইজন ব্যক্তিকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আমার ভাই, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন ব্যক্তির জন্য দোয়া করলেন। এক নম্বর হচ্ছে আবু জাহেল আর দুই নম্বর ব্যক্তি হলেন হযরত উমর। আবু জাহেল আর উমরের জন্য দোয়া করলেন ইসলাম কবুলের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন একজনের দোয়া কবুল করেছেন, তিনি হচ্ছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পরে আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই উমরের দ্বারা গোপনে গোপনে নামাজ হবে না, গোপনে গোপনে কোরআন তেলাওয়াত করতে পারবো না, গোপনে গোপনে আজান দিতে পারবো না, গোপনে গোপনে কোরআনের দাওয়াত দিতে পারবো না। আমার উমরকে এগুলো প্রকাশ্যে করতে হবে, আপনি আমাকে অনুমতি দেন। আমার ভাই, আল্লাহ নবী সেই সময় প্রকাশ্যে কোরআনের দাওয়াত দিতে পারতেন না, কোরআনের কথা বলতে পারতেন না, প্রকাশ্যে নামাজ পড়তে পারতেন না, প্রকাশ্যে আজান দিতে পারতেন না। আমার ভাইরা, আল্লাহ নবীর কাছে অনুমতি চাইলেন হযরত ওমর, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি মক্কার জমিনে আমি প্রকাশ্যে কোরআনের কথা বলবো, কোরআন দাওয়াত দিব, প্রকাশ্যে আজান হবে, প্রকাশ্যে মিছিল মিটিং হবে, তাকবীর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন মানে আল্লাহ নবী কোরআন কথা বলতেই পারতেন না প্রকাশ্যে, ওই মুহূর্তে ইসলাম কবুল করেন হযরত উমর। সুবহানাল্লাহ বলবেন না? আর যখন বললেন যে প্রকাশ্যে কোরআন কথা হবে, আপনি আমাকে অনুমতি দেন, আল্লাহ নবীর এবং সাহাবা কেরামদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সাহস বেড়ে গেল। আল্লাহ নবী অনুমতি দিয়ে দিলেন। হযরত ওমর আল্লাহর নবীকে ডান পাশে নিলেন, এরপর আবু বকরকে নিলেন, পিছনে সাহাবা কেরামদেরকে নিলেন, তাকবীরের স্লোগান তুললেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বলতে বলতে কাবা শরীফ পর্যন্ত চলে গেছেন। কাবা শরীফ থেকে আবার তারা দুই রাকাত নামাজ আদায় করে তাদের গন্তব্যে পৌঁছে গেছেন। কোন বাতিল শক্তি বাধা দিতে পারে নাই। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত উমর ঘোষণা করেছিলেন যে কেউ যদি তার সন্তানকে এতিম বানাতে চায়, স্ত্রীকে বিধবা বানাতে চায়, সে যেন উমরের সামনে দাঁড় হয়। আল্লাহু আকবার বলেন। এরকম উমর ইসলাম কবুল করলেন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা খুশি করলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। উমরের ইসলাম কবুল করাতে আল্লাহ নবী সন্তুষ্ট হয়ে গেলেন। বলে, আল্লাহ নবীকে সন্তুষ্ট করলেন কে? আমার ভাই, আমরা যখন বাংলার জমিনে কোরআনের কথা বলতে পারতাম না প্রকাশ্যে, আমরা কোরআনের মিছিল মিটিং করতে পারতাম না, তাফসীর মাহফিল করতে পারতাম না, অনুমতি নিতে নিতে জুতা ক্ষয় যায়, ঠিক কিনা কন? কি যে অবস্থা! ইমামগণ, খতিবগণ মসজিদে হক কথা বলতে পারতেন না। জেল, জুলুম, হামলা, মামলা, আয়নাঘর আর ফাঁসি, শুধু ইসলামের উপর আঘাত, ইসলামওয়ালাদের উপর বাধা, ইসলামের উপর হামলা, এমন অবস্থা যখন চলছিল, এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই উমরের উত্তরসূরি একদল তরুণ যুবকদেরকে আল্লাহ তাআলা এই জমিনে পাঠাই দিয়ে জালিম ফ্যাসিস্টকে দূরীভূত করে দিয়ে এই জমিনকে কোরআনের একটা উর্বর পরিবেশ তৈরি করে দিয়েছেন। এমন সময় কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন এবং আমাদেরকেও সন্তুষ্ট রেখেছেন কে? সাহায্য নাজিল করেছেন।